আপনারা জানেন ইতিমধ্যে যে কালুরই সেকেন্ড ইন কমান্ড হিসেবে পরিচিত এবং যে কালুর ফিল্ড পর্যায়ের হাট, বালুরঘাট, কলারহাট, ওই যে পদ্মা নদীর যে চোরের ঘাটগুলো নিয়ন্ত্রণ করে সেগুলো। আর লিপ্টনের বিষয়টা যেটা বলছেন যে এক নম্বর থেকে চার নম্বর, এতে তার যে এটা খুব একটা কিছু যায় আসে না, তার কারণ তার দেখতে হবে তার পার্ট প্লেটা কি আছে।
পাঁচই আগস্টের পর থেকে ইবি থানা ইনঅ্যাক্টিভ ছিল। এর ফলে থানার সাথে সাধারণ মানুষের কার্যক্রম স্তম্ভিত হয়ে পড়ে। এ সুযোগে মাথাচাড়া দিয়ে ওঠে অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত সন্ত্রাসীরা। কিন্তু সময়ের প্রেক্ষাপটে দৃশ্যপট পরিবর্তন হওয়ার সাথে সাথে বদলাতে থাকে আইন শৃঙ্খলার পরিস্থিতি। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দিকে ধাবিত হচ্ছে। বৃহস্পতিবার দুপুরে প্রশাসনিক নিজ দপ্তরে বসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এভাবেই তুলে ধরেন কুষ্টিয়া সদর ইবি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান।
তারপর আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে পুলিশ আসলে অনেকটাই ইনঅ্যাক্টিভ অবস্থায় ছিল সার্বিক কারণে। তাই আমি আসার পরে এখানে দেখি যে আসলে বিভিন্ন জায়গার থেকে নতুন পুলিশ আসছে, ডিএমপিতে চাকরি করছে তারা বা অন্যান্য বিভিন্ন বিশেষায়িত ইউনিট, এপিবিএন, এসপিবিএন, নৌ পুলিশ, যাদের আসলে থানা ফাঁড়ির কাজ করার অভিজ্ঞতা কম এবং নতুন এলাকা, নতুন মানে পরিবেশ হিসেবে ছিল না অনুকূল, যার কারণে তার কাজ করতে অনেক সমস্যা হচ্ছিল। পরে আমি মোটামুটি তাদেরকে আমার অফিসার সদস্যদেরকে বারবার বসে তাদেরকে বিভিন্ন উৎসাহ দিয়ে, উদ্দীপনা দিয়ে নিজের সাথে থেকে এলাকায় বারবার আমরা বিভিন্নভাবে সভা সমাবেশ বা তাদের সাথে জনসংযোগ বাড়াইয়ে কাজ করি, যার পরিপ্রেক্ষিতে আমাদের জনসংযোগ বাড়ে, আমাদের লোকজন কাজ এলাকায় বাড়িয়ে দেয়, চুরি ডাকাতি ছিনতাই রোধেও আমরা ভূমিকা রাখতে পারছি। এবং আমি আসার পরের থেকে আমি যেটা বলেছি মাদকের বিষয়ে আমি জিরো টলারেন্স, এবং আমার অফিসার ফোর্সে বলেছি মাদকের বিষয়ে কোনো জিরো, কোনো কম্প্রোমাইজ চলবে না। এবং সামাজিক যে এখানকার যে সন্ত্রাসীর যে আধিপত্য গড়ে উঠছিল আস্তে আস্তে, সেটাও আমি নিয়ন্ত্রণের জন্য আমার আপনারা জানেন ইতিমধ্যে যে কালুরই সেকেন্ড ইন কমান্ড হিসেবে পরিচিত এবং যে কালুর ফিল্ড পর্যায়ের হাট, বালুরঘাট, কলারহাট, ওই যে পদ্মা নদীর যে চোরের ঘাটগুলো নিয়ন্ত্রণ করে সেগুলো যে দেখাশোনা করে সে অলরেডি অ্যারেস্ট হয়েছে এবং তার সহযোগীরাও হয়তো খুব শীঘ্রই কিছু আরও কিছু গ্রেপ্তার হবে। আর সার্বিকভাবে হ্যাঁ এখানে যারা বেশিরভাগই পলাতক আছে, তারপরে যারা এলাকায় ছিল, বিশেষ করে চেয়ারম্যান বা বড় বড় পদধারী, তাদেরকে অধিকাংশ অ্যারেস্ট হয়েছে। তারা আমাদের সবসময় সার্ভিলেন্সে থাকে, কোনো রকম যেন তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তার জন্য আমি সর্বোচ্চ সজাগ থাকি এবং তাদেরকে নিয়মিত আমরা অভিযান চালাই। তাদের অধিকাংশ এখন জামিনে মুক্ত আছে, জামিনে মুক্ত থেকেও যাতে কোনো রকম কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে সেটাও সেদিকে আমরা যথেষ্ট খেয়াল রাখছি এবং সতর্ক থাকছি।
আর মোটামুটি এখন ইনশাল্লাহ মনে করি আইন শৃঙ্খলা পরিস্থিতি এখানে যে একটা ট্রেডিশন যে প্রতি ঈদেই কিন্তু এখানে সামাজিকভাবে যে মারামারি গ্যাঞ্জাম হয়ে একটা দুটোকে মার্ডার হয়, তিনটা চারটেও হয়। এই আমি এসে দুইটা ঈদ পার করেছি, ইনশাল্লাহ দুটো ঈদেই এই সামাজিক যে গোলমাল যেটা আধিপত্য সেটা সেটা হয় নাই, এবং যে বিভিন্ন দলীয় যে কন্দল টন্দল ছিল সেখানে যে টুকটাক মারামারি চলছে সেটাও আমি অনেকটা এখন উভয় পক্ষের সাথে কথাবার্তা বলে অনেকটাই শান্ত করে রাখছে আর কি। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমার ইবি থানা এলাকায় কিশোর গ্যাংয়ের ওই ধরনের আধিপত্য নাই, যদি বা কিছু এলাকা ভিত্তিক কিছু পোলাপান উচ্ছৃঙ্খল পাওয়া দেখা যায় বা পাওয়া যায়, আমরা তাদের গার্জিয়ানের সাথে কথা বলি এবং গার্জিয়ানের সাথে কথা বলে প্রয়োজনে আমরা এই ধরনের উচ্ছৃঙ্খল পোলাপান যারা আছে একাধিক মামলায় তাদের চালান দিয়েছি। তারা যদি হয়তো তার গার্জিয়ানের সাথে খারাপ ব্যবহার করে সেই গার্জিয়ানের কাছ থেকে লিখিত নিয়ে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছি। এবং আমরা সবসময় স্কুলের কর্তৃপক্ষ যারা প্রধান শিক্ষক বা যারা এলাকায় সুধী সমাজ আছে তাদেরকেও বলি তাদের এলাকায় যেন নিজ নিজ এলাকায় তারা যেন এ ব্যাপারে পদক্ষেপ নেয়, তাদেরকে এবার সচেতন করি।
থানা পুলিশের এই শীর্ষ কর্মকর্তা সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাখ্যা সাংবাদিকদের সামনে তুলে ধরেন।
রাস্তায় টহল পুলিশ বাড়ি দিয়েছি আমি, এই যে শান্তিডাঙ্গা বা এখানে যে আমি একটা আলাদা একটা পোস্টই তৈরি করে দিয়েছি, যার পরিপ্রেক্ষিতে তার পরবর্তীতে এই ছয় মাসের ভিতরে বা পাঁচ মাস প্রায় ছয় মাস আর কোনো ডাকাতির ঘটনা মহাসড়কে ঘটে না। বিশেষ অভিযানের বিষয় যে খুব কম তাও না। আর এখানে আমরা হ্যাঁ হ্যাঁ আমরা এখানে যেমন ঝাউদিয়া ইউনিয়নের চেয়ারম্যান যে মেহেদী হাসান, বর্তমানে আমাদের এই যে শোভন চেয়ারম্যান কালুর ভাই, সে এখন অলরেডি ভিতরে আছে। আমাদের এই যে গোস্বামী দুর্গা ইউনিয়নের চেয়ারম্যান লালটু, তাকে অ্যারেস্ট করেছি। আরও অন্যান্য যারা আছে তারা জামিনে আছে আর কি। আর এমনি যে বিভিন্ন পর্যায়ে যে নেতা গোতা তারাও প্রায় যারা সমাজে যারা মোটামুটি পদ পদধারী ম্যাক্সিমাম তারা এখন গ্রেপ্তার হয়ে জামিনে আছে বর্তমানে। আর লিপ্টনের বিষয়টা যেটা বলছেন যে এক নম্বর থেকে চার নম্বর, এতে তার যে এটা খুব একটা কিছু যায় আসে না, তার কারণ তার দেখতে হবে তার পার্ট প্লেটা কি আছে। এখানে সেনাবাহিনী তারা অভিযান চালিয়ে তারা আমাদের লোককে যাওয়ার পরে তারা যেভাবে অভিযানটা পরিচালনা করছে, যে চার নম্বর যে এক নম্বর যে আসামি লিটন সম্ভবত, লিটনের বাড়িতে তারা আগে অভিযান চালাইছে। লিটনের অভিযানের পর লিটনের স্বীকারোক্তি মোতাবেক লিপ্টনের বাড়িতে আসে, লিপ্টনের বাড়ি অভিযান চালায় এবং যে তার লিপ্টনের দখল থেকে যে একাধিক অস্ত্র এবং অন্যান্য যে দেশীয় সরঞ্জাম হয় সেটা এজাহারে বর্ণনার ভিতরে আছে। সুতরাং এক আর চারের ভিতরে খুব একটা এটা যায় আসে না আর কি। এখানে আইন শৃঙ্খলার অবনতি বলা যাবে না। এখানে লিপ্টনকে অস্ত্রসহ ধরছে, সেখানে তার মামলা হয়েছে। এখানে যে হ্যাঁ এখানে টুটুল যে তারে সন্ধ্যারাত্রে এসে যারা গুলি করে মারিয়ে গেছে, সেক্ষেত্রে আমরা সে মোটরসাইকেল উদ্ধার হয়েছে, আসামি মোটামুটি শনাক্তের পথে আর কি, কিছু গ্রেপ্তার হয়েছে। আবার এখানে যে অপহরণের যে একটা ঘটনা ঘটে সেখানে অপহরণের চব্বিশ ঘন্টার আগেই আমাদের ভিকটিম উদ্ধার হয়। সুতরাং কিছু ঘটনা ঘটলেও সেখানে তার আমরা যে বিধি ব্যবস্থা এবং প্রাথমিক ব্যবস্থা এবং সেখানে আমরা সেই ঘটনাগুলো উদ্ঘাটন করে সেটা নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছি এবং অনেকটা নিয়ন্ত্রণে আমাদের।
আর আপনারা জানেন এই এলাকাটা আসলে অনেক আগের থেকেই যে চরমপন্থী এবং বিভিন্ন ধরনের জাসদ, কমিউনিস্ট এদের আধিপত্য এবং এখানকার এক সময় আজিবার, এক সময় আরও যে বড় বড় মফিজ সন্ত্রাসীদের এখানে আধিপত্য আনাগোনা ছিল, জাসদের অনেকটা ঘাঁটি ছিল বলা যায়। সুতরাং সেগুলো এখন এখন না থাকলেও তাদের কিছু লোকজন বা তাদের অনুসারী এখনও যে গা ঢাকা দিয়েছে, মাঝে মধ্যে তারা গা মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করে, আমরা সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছি।
পরিশেষে তিনি থানার অবকাঠামো পরিস্থিতি তুলে ধরার পাশাপাশি চাইলেন সবার সহযোগিতা।
তাহলে স্থাপনা দরকার, বিল্ডিং দরকার। তাহলে এখানে প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন অফিসার ফোর্স থাকে, সেখানে তাদের থাকার খুবই সমস্যা। ওই যে টিন শেড পুরাতন বিল্ডিং আছে, সেখানে খুবই জরাজীর্ণ, অনেক ক্ষেত্রে ছিদ্র হয়ে পানি পড়ে। আমার সেইভাবে এখানে যে ভালো মানের হাজতখানা দরকার, হাজতখানা ভালো নাই, অস্ত্রাগার ভালো নাই। এগুলো আসলে আধুনিক বিল্ডিং ছাড়া এগুলো বেশ সংকটপূর্ণ।
খুব ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট
এবং এই যে এই যে অনিরাপদ, এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র এটা সেটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস সেখানে রাখতে হয়, কিন্তু সেইভাবে নতুন বিল্ডিং না হওয়াতে আমরা আসলে এগুলো এই সেবাগুলো থেকে অনেক সময় বা আমাদের জানো স্বাভাবিক কার্যক্রম থেকে অনেকটা সমস্যার সম্মুখীন হয়েছে।
এবং অনিরাপদ, খুব ঝুঁকিতে থাকতে হয়।
সুতরাং দ্রুত সিদ্ধান্ত এটা আমাদের নতুন বিল্ডিং প্রয়োজন আর কি বাস্তব।
বাস্তবায়ন হোক। হ্যাঁ।
Mohammad Rafiq, R K news twenty four.